হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি খাগড়াছড়ি থেকে আপনাদের মাঝে আছি। আর খুবই গরম একটা ওয়েদার, পচা গরম বলা যায়। সকাল থেকে ঘামতেছি আর ঘামতেছি, এখন আর রুমের মধ্যে যাইতে ইচ্ছে করতেছে না, তাই বের হয়ে গেছি। বের হয়ে বসছি একটু। খুব সুন্দর পরিবেশটা, আমি একটু করে দেখাই। দেখেন কি সুন্দর একটা পরিবেশ। আর আমি আপাতত আমার কর্মস্থল হচ্ছে এটাই। তো যেটা মেনলি যেটা আমি যে কারণে আমি ভিডিওতে আসছি আজকে, আমি লাইভে আসার চেষ্টা করছিলাম, বাট এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক ইস্যু, এই এই কারণে আমার আসা হচ্ছে না। তো ভাবলাম যে না, এই ফিলিংটা আসলে শেয়ার করাটা খুবই জরুরি। তো কথা হচ্ছে, আমি গতকালই একটা টেক্সট দিয়েছিলাম, লেখা দিয়েছিলাম, কোয়েশ্চেন, যে টাকা দিয়ে কি কিনা যায় না। তো অনেক ফানি ফানি রিপ্লাই আসছে অবশ্যই কমেন্টে। কমেন্টসগুলো আমি যদি চেক করি, অনেকে লিখেছে মনুষ্যত্ব, অনেকে রেসপেক্ট, অনেকে <clears throat> লিখেছে মানে ভালোবাসা, মায়া, টান। জীবনে চলার ক্ষেত্রে অনেক কিছুই আছে যা টাকা দিয়ে কেনা যায় না। আর অনেকে নলেজ লিখেছে, আর অনেকে ফান করে <laughs> বন্ধু ছবি দিছে যে ওরে কেনা যায় না। আর অনেকে বলছে যে এক্স রে ফিরে পাওয়া যায় না। যাই হোক, <clears throat> কথা হচ্ছে, টাকা দিয়ে আপনি আপনার বয়স কিনতে পারবেন না? আমি এই প্রশ্নের আনসারটা ভাবছিলাম যে এই টাইপের কিছু একটা আনসার আসবে, যে আপনার টাকা দিয়ে আপনার ফেলে আসা সময়গুলোকে কেনা যায় না। আর আপনার পরিবার, অনেক টাকা আছে, পরিবার নিয়ে বাঁচতে চান অনেক বছর, তাও আপনি কিনতে পারবেন না। এমনকি আপনি যাওয়ার সময় কিছু নিয়ে যাবেন, ওই কেনাকাটাটাও করতে পারবেন না। তো কথা হচ্ছে, আপনি প্রেজেন্টটাকে যতটুকু পারেন প্রেজেন্টটাকে উপভোগ করেন, যত পারেন এক্সপ্লোর করার চেষ্টা করেন। আশেপাশে অনেক জায়গা থাকে যে সুন্দর দেখার মতো। এমন না যে না আমাদের বাংলাদেশে আছি, কক্সবাজার যাইতে হবে, বান্দরবন যাইতে হবে, সিলেট যাইতে হবে, ওগুলাতেই যাইতে হবে। আপনার টাকা যতটুকু আছে, বাজেট যতটুকু আছে, আশেপাশের জায়গাটাকে এক্সপ্লোর করেন। গ্রামে অনেকগুলো জায়গা থাকে যেগুলো অনেক সুন্দর। তো যতটুকু সময় আছে আপনার পরিবার নিয়ে, বউ নিয়ে, বাচ্চা নিয়ে ঘুরতে বেরোন, মাইন্ডটাকে ফ্রেশ করুন। বা অতিরিক্ত টাকা জমানোর প্রয়োজন নাই, যদি জমাইতে পারেন তাহলে তো ভালোই, বিজনেস যদি গ্রো করতে পারেন।
আর না পারলে অবশ্যই আপনারা বর্তমান সময়টাকে এনজয় করেন, যাতে কোনো আফসোস না থাকে, কাউকে হারাইলে আফসোস না থাকে। অনেক সময় আমরা পরিবারের কোনো সদস্য হারাইলে এটা আফসোস করি যে আমার এখন অনেক টাকা আছে বা আমার এই সময়ে অনেক টাকা ছিল, বাট আমি একটা পরিবার নিয়ে একটা ট্যুর দিতে পারি নাই, আমার এত স্পেশাল একটা মোমেন্ট উপহার দিতে পারি নাই আমার ফ্যামিলিকে। তো এই আফসোসটা যেন না হয়, আমি সবাইকে অনুরোধ করব, সবাই যতটুকু পারেন ঘুরতে বেরোন, ফ্যামিলিকে সময় দিন। যতগুলো টাকা আছে কিছু পরিমাণ টাকা আপনি নিজের আনন্দের জন্য, নিজের পরিবারের আনন্দের জন্য ব্যয় করুন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইবে। তো একটা সময় গিয়ে আফসোস না করার চেয়েও বর্তমানে এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনারা বেরিয়ে পড়ুন এক্সপ্লোর করার জন্য। সুন্দর সময় কাটুক আপনাদের সবার জন্য দোয়া রইল। সবাই সেফলি যাত্রা করবেন, কোথাও ট্যুর দিলে খুবই সেফ থাকার চেষ্টা করবেন, এটাই। টাটা, আল্লাহ হাফিজ।